তিন দিনের ভিতরে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ। আলহামদুলিল্লাহ আমি স্বাভাবিক হাঁটা চলাফেরা করতে পারতেছি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
রিডা হাসপাতাল কালিগঞ্জ শাখায় একটি সেবা নিয়েছেন, আপনার মূলত কি হয়েছিল?
জি, আমার অ্যাপেন্ডিসাইটিস হয়েছিল।
আচ্ছা, তা অ্যাপেন্ডিসাইট আপনার হচ্ছে, আমি শুনলাম যতদূর যে আপনার পেট না কেটে অপারেশন করেছে মেশিনের মাধ্যমে।
জি,
এখন আপনি কেন এই পদ্ধতি বেছে নিলেন?
এই পদ্ধতি বেছে নিয়েছি, আপনার হাতে কাটলে অনেক সময় লাগে সুস্থ হইতে, আর মেশিনে কাটলে অনেক দ্রুত মানে সুস্থ হওয়া যায়, দুই তিন দিনের ভিতরে মানে হেঁটে চলে বেড়ানো যায়, এই জন্য মেশিনের পদ্ধতি ব্যবহার।
আচ্ছা, আমাদের এখানে যে মেশিনের মাধ্যমে অপারেশন করানো হয় এটা আপনি কিভাবে জানতে পারলেন?
এটা আপনাদের প্রচারের মাধ্যমে আহ, জানতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, এখন আপনার অপারেশনের পরে এখন আপনার কেমন লাগতেছে, মানে আপনি কি পুরোপুরি সুস্থ?
জি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, আমি পুরোপুরি সুস্থ। আজ, আহ, তিন দিন আহ, হয়েছে, তিন দিনের ভিতরে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ।
আচ্ছা, আপনার অপারেশন করছিল কোন স্যার একটু বলতে পারবেন?
আহ, ডাক্তার আহ, রমিজ আহ, স্যারের মা- জি।
জি জি, ডক্টর এস এম রমিজ আহমেদ। হ্যাঁ, আমাদের এখানে অপারেশনের পরবর্তী যে সময়টা, এ সময় আমাদের নার্স বা আমাদের স্টাফ সার্বিক সবার ব্যবহার বা পরিবেশ কেমন লাগছে আপনার?
জি জি, আলহামদুলিল্লাহ সবার ব্যবহার অনেক সুন্দর, প্লাস আপনার আহ, সবাই আহ, উম, অনেক খেয়াল করে, অনেক কেয়ার করে।
কেউ কোনো দুর্ব্যবহার করে নাই তো আপনার সাথে?
জি না, আহ, কেউ দুর্ব্যবহার করেনি, অনেক ভালো ব্যবহার করেছে, তাদের আচার আচরণ ব্যবহার খুব সুন্দর।
আচ্ছা, আপনার আপনার বাসা কোথায় ভাইয়া?
আমাদের বাসা রতনপুর মহেশপুর।
আচ্ছা, তাহলে আপনি যে সেবাটা আমাদের এখান থেকে নিলেন, এখন আমরা কি আশা করতে পারি যে আপনার মাধ্যমে আপনার মতো যাদের সমস্যা আসে তারা মানে এই সেবাটা যাতে পায়?
জি, আলহামদুলিল্লাহ আমি তো আহ, আমি যেভাবে আহ, ইয়ে পাইছি, আহ, উপকার পাইছি, ইয়ে পাইছি, সেইভাবে আমি সবাইরে আহ, অনেকের বলবো, তারা এরকম যেন আমার মতো সমস্যা হইলে তারা যেন এইভাবে এসে আপনাদের কাছ থেকে এই সেবা নিয়ে সুস্থ হইতে পারে।
এখন আপনি কি স্বাভাবিক হাঁটাচলা করতে পারতেছেন?
জি, আলহামদুলিল্লাহ আমি স্বাভাবিক আহ, হাঁটা চলাফেরা আহ, করতে পারতেছি, চেষ্টাও করেছি।
চেষ্টা করেছেন? আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, আপনার হচ্ছে সার্বিক মঙ্গল কামনা করছি। আর আমাদের রিডা হাসপাতাল কালিগঞ্জ সহ আমাদের যে রিডা হাসপাতাল যে শ্যামনগর শাখা আছে, সবার প্রতি দোয়া করবেন আমরা যাতে আপনাদের মতো মানুষের পাশে দাঁড়াতে পারি এবং এরকম সেবার মানটা ধরে রাখতে পারি। আর আপনার যদি কিছু বলার থাকে, মানে আমাদের হাসপাতালের কোনো সাইট উন্নতি বা কোনো মঙ্গলের জন্য কিছু করার, আপনি বলতে পারেন।
না, আলহামদুলিল্লাহ আপনাদের আহ, অনেক উন্নত ও আহ, আছে বর্তমান, আরও উন্নত ভবিষ্যতে হবে এই।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আহ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রিডা হাসপাতাল কালিগঞ্জ, অত্যাধুনিক চিকিৎসা সেবায় আপনার পাশে।